আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদেরকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজ আমরা চলছি মদিনা থেকে মক্কা শহরে, যা শুধু একটি স্থান নয়, এটি আমাদের ঈমান, ইতিহাস আর আত্মার সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। এটি হলো মক্কা শহর।
পবিত্র কাবা_শরীফ এই মক্কা শহরেই অবস্থিত। এখানে প্রতি বছরেই লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি ধর্মপ্রাণ মুসল্লিরা হজ পালন করার জন্য ছুটে আসেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থান। এই ভিডিওতে আমরা জানাবো মক্কার ইতিহাস, পবিত্র স্থানগুলি, হজ ও ওমরাহ কিছু তথ্য এবং আধুনিক মক্কার স্বরূপ। চলুন শুরু করা যাক। মক্কার ইতিহাস হাজার বছরের পুরনো। ইসলামী বিশ্বাস অনুযায়ী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম এই শহরের কাবা নির্মাণ করেন। তাদের দোয়া ছিল এই শহরের যেন নিরাপদ থাকে এবং এখানকার মানুষ যেন আল্লাহর উপাসনায় লিপ্ত থাকে। মক্কা ছিল একসময় ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল পবিত্র কাবা_শরীফ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহরে জন্মগ্রহণ করেন এবং এখান থেকে ইসলামের বার্তা বিশ্বজুড়ে ছড়িয়ে দেন। মক্কা মুসলমানদের কেবলা। সারা বিশ্বের কোটি কোটি মানুষ মুসলমানরা প্রতিদিন কাবাঘরের দিকে মুখ করে নামাজ আদায় করেন। এটাই মক্কা শহরের সর্বোচ্চ পূর্ণ গুরুত্ব। মক্কায় রয়েছে অনেক গুরুত্বপূর্ণ স্থান, যার প্রতিটি ইসলামের ইতিহাসের স্মরণীয়। কাবা_শরীফ হচ্ছে পৃথিবীর সবচেয়ে পবিত্রতম স্থান। এটি মসজিদুল হারামের মাঝেই অবস্থিত। কাবা ঘরকে ঘিরে করা হয় তাওয়াফ। আর মসজিদুল হারাম বিশ্বের সবচেয়ে বড় মসজিদ। এটি কেবল মসজিদ নয়, এটি একটি আধুনিকতার অনুভবের স্থান। এই মক্কা শহরে কাবার পাশেই রয়েছে জমজম কূপ। হজরত ইসমাইল আলাইহিস সালামের পিপাসা মেটাতে আল্লাহর রহমতে যে পানি ফুটে উঠেছিল সেটি হচ্ছে জমজম কূপের পানি। এখানে এই পানি নিরবিচ্ছিন্নভাবে এখনও প্রবাহিত হচ্ছে। আর এখানেই রয়েছে সাফা মারওয়া পাহাড়। হজরত হাজরা আলাইহিস সালাম সাতবার এই দুই পাহাড়ের মাঝে দৌড়াদৌড়ি করছিলেন ছেলের পানির সন্ধানে। সেই স্মৃতি আজও সমস্ত মুসলিম উম্মাহ পালন করে আসছেন।
কাবাঘরের পাশে রয়েছে মাকাম ইব্রাহিম। এখানে আছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন, যখন তিনি কাবা নির্মাণ করেছিলেন। এগুলো কেবল স্থান নয়, বরং ইমানের জীবন্ত নিদর্শন। এই মক্কা শহরে প্রতি বছরে লাখো লাখো মুসল্লি হজ ও উমরা করতে আসেন। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। জীবনে একবার সক্ষম মুসলিমদের হজ করা ফরজ। হজের সময় মুসলমানরা ইহরাম পরে আরাফাতের ময়দানে জামায়াত হন, মিনায় কঙ্কর নিক্ষেপ করেন, কাবা_শরীফ তাওয়াফ করেন এবং উমরা সারা বছর করা যায়। এতে থাকে ইহরাম, তাওয়াফ, আল্লাহর সন্তুষ্টি লাভ ও মাথা মুন্ডানো বা ছাঁটাই করা ইবাদত। এই ইবাদত মানুষকে আত্মতৃপ্তিভাবে পরিশুদ্ধ করে তোলে। আজকের মক্কায় আধুনিকতার ছোঁয়ায় বদলে গেছে। বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল, উন্নত ট্রাফিক ব্যবস্থা আর নিরাপত্তা প্রযুক্তি চারদিকে ঢাকা। একটি কথা হয়তো অনেকেই জানে না, কাবা_শরীফের উপর কখনো কখনো কোনো সময়ে ছায়া পড়ে না, না দুপুরবেলায়, না সন্ধ্যাবেলায়, না সকালবেলায়, কখনো কোনো রকম ছায়া পড়ে না। জমজমের ক্ষোভ, সেখানে কখনো পানি শুকায় না। কাবার গিলাফ প্রতি বছরে নতুন করে তৈরি করা হয়। এই তথ্যগুলো আমাদের কৌতূহল বাড়িয়ে দেয় এবং বুঝতে সাহায্য করে আল্লাহর বানানো এই স্থান কতটা আশ্চর্য ও রহমতময়। আল্লাহ আমাদেরকে এখানে আসার তৌফিক দান করুন। আমরা কিন্তু এখন মদিনা থেকে মক্কা শহরের উদ্দেশ্যে মক্কার রাস্তায় আমরা আছি। চারদিকে উঁচু উঁচু পাহাড়, দালান কোঠায় যেন মনোমুগ্ধকর, এবং এগুলো দেখে সবারই একদম প্রাণটা যেন জুড়িয়ে যায়। চারদিকে শুধু উঁচু উঁচু দালান কোঠা আর রাস্তাঘাট, ট্রাফিক ব্যবস্থা দেখে আমরা সবাই মুগ্ধ। আমরা কিন্তু মক্কা শহরে ক্লক টাওয়ারের কাছাকাছিই আছি। অত্যন্ত অত্যাধুনিক ডিজাইনের সেই ঘড়ির টাওয়ারটি আমরা অনেক দূর থেকে দেখতে পাচ্ছি। আসলে এটা যতই কাছে যাচ্ছি ততই যেন দূরে চলে যাচ্ছে, এমনটা কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে। আসলে চারদিকে সবুজায়ন করেছেন এবং উঁচু উঁচু পাহাড়ের নিচ দিয়ে টানেল তৈরি করাটা আসলেই একটি মনোমুগ্ধকর দৃশ্য। টানেলের ভিতরে আমরা এখন প্রবেশ করলাম। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা মক্কার কাবাঘরের উদ্দেশ্যে যেতে হবে। আর এই টানেল ব্যতীত আরও 3-4টা টানেল আছে, সেদিক দিয়েও কিন্তু যাওয়া যায়।
আমরা এখন যে স্থানটির মধ্যে আছি এই স্থানটি হচ্ছে আজিজিয়া, অর্থাৎ মিনায় এই রোড দিয়ে যেতে হয়। উঁচু একটু পাহাড়ের নিচ দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনটা টানেল তৈরি করা আছে। উপরে কিছু ঘরবাড়িও আছে এবং পাহাড়গুলা অনেক উঁচু। এই টানেলটির নামকরণ করা হয়েছে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু টানেল। এই টানেল হয়েই আমরা মক্কার ভিতরে প্রবেশ করতে পারবো। একটি টানেল পেরোতে আরেকটি টানেল যেন চোখে পড়লো, কিন্তু আসলে যেন মনে হচ্ছে টানেল নয়, উপরে বিল্ডিংয়ের নিচ দিয়ে আমরা যাচ্ছি। এই রুট দিয়ে কিন্তু আমরা মদিনার দিকেই যেতে পারবো এবং বাহির হতে পারবো মক্কা থেকে। সামনের টানেলটি দেখে মনে হচ্ছে যেন কোথাও গুহার ভিতরে আমরা প্রবেশ করছি, আসলে কিন্তু তা নয়। এটি একটি অত্যাধুনিক টানেল যেটির ভিতরে আলোকসজ্জা, হাজার হাজার শত শত গাড়ি এবং লাইট আর হাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে যেন গ্যাস নিরসন করা যায়। টানেল ইতিমধ্যে আমরা সব কিছু শেষ করেছি। এটা মক্কা শহর, কিন্তু এটা আমাদের হৃদয়ের ইমানের একটা প্রতীক। এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করলাম ইতিহাস, পবিত্র স্থান, হজ ও ওমরাহ আর আধুনিক মক্কা স্বরূপ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও জ্ঞান ও অনুভূতির জায়গা হয়েছে বা অনুভূতির দিক থেকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সকলকে মঙ্গল করুন, আমিন। বিদায় নিচ্ছি আমি আজিজুল হক আরজু, মক্কা শহর থেকে। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। বা অনুভূতির দিক থেকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বা অনুভূতির দিক থেকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন।